আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আমাদের বর্তমান সময়ে যে প্রজেক্ট চলে আসছে Dkwin প্ল্যাটফর্ম, এখানে আমরা কিভাবে একটা অ্যাকাউন্ট খুব সহজে রেজিস্ট্রেশন করতে পারি এই বিষয়টা আজকে ক্লিয়ার করে দেবো আমরা। ওকে, তো ফার্স্ট অফ অল আপনি যে ব্যক্তির মাধ্যমে আসছেন সে ব্যক্তি আপনার কি করবে, একটা লিঙ্ক দিবে, ঠিক আছে? Dkwin এর রেজিস্ট্রেশন লিঙ্কটা দিবে, আপনার প্রত্যেকটা ব্যক্তি সেই লিঙ্কের উপরে ট্যাপ করে দিবেন এখানে। ওকে, আমি লিঙ্কের ভিতরে চলে যাচ্ছি। ওকে, লিঙ্কের ভিতরে চলে যাওয়ার পরে আপনার এখানে দেখবেন একটা নিবন্ধনের একটা সিস্টেম আসবে, ঠিক আছে? নিবন্ধনে কি কি দিতে হবে আপনাকে? আপনার নিবন্ধনে প্রথমে একটা নাম্বার এখানে দিতে হবে। নাম্বারটা অবশ্যই জিরো বাদে আপনাকে নাম্বারটা সিলেক্ট করতে হবে। ওকে, আমি যে কোনো একটা নাম্বার দিচ্ছি জিরো বাদে। ওকে ওকে আমি জিরো বাদে এখানে কি করলাম, একটা নাম্বার কিন্তু দিয়ে দিলাম। ওকে, তারপরে আপনাকে কি করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে এইট ওয়ার্ডের পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? সেট পাসওয়ার্ডে আপনাকে এইট ওয়ার্ডের দুইটা পাসওয়ার্ড দিতে হবে। কিরকম পাসওয়ার্ডটা দিবেন, প্রথম আপনার নাম লিখবেন, পরবর্তীতে আপনি এখানে ওয়ান টু থ্রি ফোর এরকম কিছু এখানে আপনি লেটার ইউজ করতে পারেন। ওকে, আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে সম্পূর্ণ করতেছি। ওকে ওকে দুইটা পাসওয়ার্ড যেন একই সেম থাকে, এটা আপনাকে ভালোভাবে দেখতে হবে, দুইটা পাসওয়ার্ড যাতে একই রকম থাকে। দেন আপনি কি করবেন, আপনি হচ্ছে নিচে দেখবেন এখানে টিক মার্ক দেওয়ার অপশন থাকবে, টিক মার্কটা করে আপনি রেজিস্টারটা ট্যাপ করে দিবেন। ওকে ওকে এইখানে কিন্তু একটা বিষয় চলে আসে, দেখেন রেজিস্টার ট্যাপ করার পরে কিন্তু এখানে আমাদের একটা অপশন আসে, এই অপশনটাকে মিলাতে হবে। যেরকম এখানে একটা পিকচার আছে, পিকচারটাকে টেনে এইখানে আপনাকে মিলিয়ে দিতে হবে। কিভাবে দিবেন, এই যে নিচে একটা অপশন কিন্তু আছে আমাদের, ঠিক আছে, হোল্ড এন্ড স্লেট, ঠিক আছে, এখানে ট্যাপ করে দিবেন স্লাইড, এখানে ট্যাপ করে এখানে এটাকে মিলিয়ে দিবেন, ঠিক আছে? মিলিয়ে দিলে কি হবে, এটা কিন্তু আপনার এখানে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। ওকে, খুব সহজে কিন্তু এভাবে আপনি এখানে Dkwin একটা রেজিস্ট্রেশন করতে পারেন। ওকে, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।